জাপানে বাংলাদেশের মেট্রো রেলের ফ্যাক্টরি ট্রায়াল রান শুরু হয়েছে। উৎপাদনকারী প্রতিষ্ঠান জাপানের কাওয়াসাকি মিতসুবিশি কনসোর্টিয়াম তাদের নিজস্ব কারখানায় এই পরীক্ষামূলক চলাচলের ব্যবস্থা করে। এছাড়া সব ধরনের ফ্যাক্টরি টেস্ট সম্পন্ন হওয়ার পর চলতি বছরের 15ই জুন প্রথম মেট্রো ট্রেনটি বাংলাদেশে আনার কথা রয়েছে। মেট্রো রেল সংশ্লিষ্টরা বিষয়টি নিশ্চিত করেছেন। ছয়টি কোচ সম্বলিত মেট্রো ট্রেনটি স্টেনলেস স্টিলের তৈরি। এতে বাংলাদেশের জাতীয় পতাকার লাল সবুজ রঙের প্রাধান্য রয়েছে। এতে সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা 2308 জন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর জানান, বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় মেট্রো রেলের কোচগুলো বুলেট প্রুফ করা হয়েছে। হরতাল, পিকেটিংয়ের মতো অপ্রীতিকর পরিস্থিতিতেও ট্রেনে যদি আঘাত আসে তাহলে যাতে কিছু না হয় সে বিবেচনায় নিয়ে এটি করা হয়েছে। আর ট্রেনগুলো চালকবিহীনভাবে চলতে পারবে, এতে চালকের প্রয়োজন হবে না, কারণ ট্রেন চলবে কম্পিউটারাইজড রিয়েল টাইম অনুসরণ করে। প্রকল্প সূত্রে জানা যায়, জাপানের কাওয়াসাকি মিতসুবিশি কনসোর্টিয়াম নামে একটি প্রতিষ্ঠান মেট্রো রেলের কোচগুলো সরবরাহ করবে। প্রতিষ্ঠানটিকে বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের অংশ লাল সবুজের আদলে কোচ প্রস্তুতের নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে প্রতিষ্ঠানটির নির্ধারিত কারখানায় ছটি কোচ প্রস্তুত শেষে এখন ট্রায়াল দিচ্ছে। আগামী জুনের মাঝামাঝি সময়ে কোচগুলো দেশে আনা হবে। মেট্রো রেলের ট্র্যাক নির্মাণ শেষ হওয়ার পর তাতে তৈরি কোচগুলো বসিয়ে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। এরপর চলাচল শুরু করবে স্বপ্নের মেট্রো রেল। মেট্রো রেলের প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে 2024 সাল পর্যন্ত, কিন্তু আমরা আগামী বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছি। সেই অনুযায়ী আমরা কাজও করছি। আমাদের দেশের পাশাপাশি জাপানেও এর কাজ চলছে। আমাদের যে টার্গেট সেই অনুযায়ী আমরা ওনাদের ওয়ার্ক প্ল্যান দিয়েছি, সেই অনুযায়ী তারা কাজও করছেন। কয়েকটি কোচের নির্মাণ কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন সেখানে ট্রায়ালও চলছে, এমনটা জানান ব্যবস্থাপনা পরিচালক এম এন সিদ্দিক। সূত্র জানায়, মেট্রো রেলের কোচগুলো হবে অত্যাধুনিক ও সময় উপযোগী। প্রতিটি কোচ হবে স্টেনলেস স্টিলের তৈরি এবং শীতাতপ নিয়ন্ত্রিত। ট্রেনের সিটের ধরন হবে লম্বালম্বি এবং প্রতিটি ট্রেনের প্রতিবন্ধীদের জন্য থাকবে দুটি হুইল চেয়ারের পাশাপাশি হুইল চেয়ার রাখার ব্যবস্থা। এছাড়া থাকবে স্টার্ট কার্ড টিকিটিং পদ্ধতি। পরিকল্পনা অনুযায়ী মেট্রো রেলের 16টি স্টেশন স্থাপন করা হবে। দ্বিতল ভবনের সমান উচ্চতার প্রতিটি স্টেশনের নিচতলায় থাকবে টিকিট ঘর। প্রবেশপথ হবে স্বয়ংক্রিয়। স্টেশনগুলো হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10 হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল পর্যন্ত। বাঁচবে সময়, বাঁচবে তেল, জ্যাম কমাবে মেট্রো রেল। এই স্লোগানকে সামনে রেখে 2012 সালের 18 ডিসেম্বর সরকার এই প্রকল্প অনুমোদন করে।